ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি। এই গাড়ি যে নিবে সে আল্লাহর রহমতে আজীবনের জন্য আমার কাস্টমার হয়ে যাবে। খুবই পরিপাটি সাজালো গোছালো গাড়ি।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবা আজকে দেখাবো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি, সবচেয়ে চাহিদা সম্পন্ন গাড়ি, সবচেয়ে পরিপাটি সাজালো গোছালো এবং সবচেয়ে রিসেল ভ্যালু গাড়ি। এবং এই গাড়ির সব কাজে আপনি ব্যবহার করতে পারবেন। পার্সোনাল ইউজ বলেন, রেন্ট একার বলেন, ভাড়ায় বলেন, বা কোনো কোম্পানিতে দিবেন বলেন, ফ্যামিলি ইউজ বলেন, বাচ্চা কাচ্চা স্কুল থেকে শুরু করে সব ধরনের কাজই, সব ফ্যাসিলিটি এটা আপনি ব্যবহার করতে পারবেন। টয়োটা এক্সিও দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, গাড়ির কন্ডিশন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এক্সিও গাড়ি এরকম কন্ডিশন গাড়ি লাখে ওয়ান পিস পাওয়া যাবে ভাই, খুবই ভালো পরিপাটি সাজালো গোছালো জি এডিশনের এক্সিও গাড়ি, দুই হাজার এগারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন। আমি সামনে থেকে শুরু করবো। দেখেন সামনে যে হেডলাইট দেখতে পাচ্ছেন বাবাই, কালো পাড়ার হেডলাইট, প্রজেকশন হেডলাইট, টয়োটার monogram grill, digital number plate, headlight, fog light, nickel catching সহ ফগ লাইট, খুবই পরিপাটি। গাড়ি গেট আপটা দেখছেন বাবাই, গাড়ির কন্ডিশনটা দেখছেন একদম সুপার ফ্রেশ, টানা বডি, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো বিন্দু পরিমাণ অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না।
অনেক সুন্দর।
চারটা চাকা অলমোস্ট নতুন পাবেন, অ্যালোরিং সহ। দেখেন ভিতরে দেখেন বিস্কিট কালার ইন্টেরিয়র, দেখেন এসির বাটন কিন্তু সফট টাচ এবং গাড়ির সব কিছু জেনুইন। বাবাই ড্যাশবোর্ড কিন্তু অরিজিনাল আছে, দেখেন একদম জেনুইন ড্যাশবোর্ড গাড়ির সাথে, দেখেন একদম পরিপাটি, কিন্তু এটা জাস্ট সৌন্দর্যের জন্য এখানে রাখা হয়েছে।
জি, ওকে, আচ্ছা আচ্ছা,
গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ খুবই ফ্রেশ, একদম সুপার ফ্রেশ। দেখেন বাবাই আমরা পিছন সাইডটা দেখবো, দেখেন খুবই ভালো, সিট কভার কিন্তু লাগানো আছে বাবাই।
ওকে, নতুন সিট কভার।
হ্যাঁ নতুন সিট কভার। আপনার ট্যাগটা দেখেন বাবাই, দুই হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, গাড়ির কন্ডিশন ভালো, সিএনজি কনভার্সন করা আছে, ভালো ফিটিংসের।
জি জি
পিছন সাইডটা দেখবো আমরা, দেখেন পিছনে দেখেন এক্সিও লেখা আছে, ব্যাকলাইট গাড়ির সাথে টয়োটার logo, digital number plate, G edition লেখা আছে বাবা। দেখেন ফোর স্টারের গাড়ি, জাপানি স্টিকার সহ ব্যাকলাইটটা গাড়ির সাথে, টানা বডি, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট মধ্যে কোথাও কোনো বিন্দু পরিমাণে একটা আঁচড় পাবেন না, এবং যে ক্রসিং ভিউটা আছে সেটা কিন্তু জেনুইন বাবা।
জি,
এটা গাড়ির সম্পর্কে বলতে গেলে আমি আধা ঘন্টা বলতে পারবো, এটা অতিরিক্ত ফ্রেশ গাড়ি, সোজা কথা, খুবই একদম super condition, super fresh condition.
ওকে, একদম সুপার কন্ডিশন। C N G বা এলপিজি আছে?
হ্যাঁ সিএনজি কনভার্সন করা আছে বাবা, জি এটা সিএনজি কনভার্সন করা আছে। এবং আরেকটা জিনিস বাবা, আমি কিন্তু ডোরটা যদি ওপেন করি তখন এখানে কিন্তু এক্সিও লেখা উঠবে, সামনেও লিখবে, পিছনে উঠবে, সব জায়গায় কিন্তু এক্সিও লেখা উঠবে। ইঞ্জিনের কন্ডিশন দেখেন, চ্যাসিস থেকে শুরু করে Marcel A C engine, suspension, mounting, gear box খুবই ভালো, ভিভিটি ইঞ্জিন, কাগজপত্র কাগজপত্র সব কিছু আপডেট পাবেন, অন এন জেট ইঞ্জিন, এবং এটা কিন্তু বাবাই অরিজিনাল সিভিটি গিয়ার বক্স, খুবই ভালো।
জি, আচ্ছা আচ্ছা,
দেখেন টাইট গাড়ি কিন্তু বাবাই।
জি,
গাড়ির মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, পনেরোশো সিসির গাড়ি, গ্যাস এবং তেল দুটি সাবমিট করা আছে, ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি। এই গাড়ি যে নেবে সে আল্লাহর রহমতে আজীবনের জন্য আমার কাস্টমার হয়ে যাবে। খুবই পরিপাটি সাজালো গোছালো গাড়ি। মডেল দুই হাজার এগারো এবং প্রাইস দিয়েছি আস্কিং প্রাইস ষোলো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, আস্কিং কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার mobile number zero one seven one triple zero two zero two seven. শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে আমার শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। ভালো থাকবেন বা অবশ্যই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।